ওর ভাই উপরে তো এফআইআর আছে। ও তো এইদিকেই আছে।
ওর বাবা আছে তো, বাবা আছে বাড়িতে।
এখানে এসপি, আইসি আসুক। এখানকার পুলিশ, কলকাতার পুলিশ কোনো অ্যাকশন নাই।
কিশোরকে ফেরানোর দাবি ও অভিযুক্তদের গ্রেপ্তারের দাবিতে ইসলামপুর থানার ছঘরিয়া এলাকায় রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ গ্রামবাসীদের। গ্রামবাসীদের সাথে আক্রান্ত কিশোরের মা রাস্তায় বসে ছেলে ফিরে পাওয়ার জন্য কাতর আবেদন। খবর পেয়ে ঘটনাস্থলে ইসলামপুর থানার পাটাগোড়া ফাঁড়ির বিশাল পুলিশ বাহিনী এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। প্রায় 1 ঘন্টা ধরে চলল অবরোধ বিক্ষোভ। ঘটনাস্থলে ইসলামপুর থানার পাটাগোড়া ফাঁড়ির বিশাল পুলিশ বাহিনী আসে। অবশেষে পুলিশের আশ্বাসে অবরোধ তুলে নিল বিক্ষোভকারীরা। তবে তাদের দাবি পূরণ না হলে আরও বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন গ্রামবাসীরা।
খাবার নাই, কে বললো খাবার?
স্যার, আপনি একটা কথা বললেন, না কলকাতা, ঠিক আছে, কলকাতা, কিন্তু আসামের বাড়ি তো এখানকার, ছেলের বাড়ি এখানকার, তাইলে তো আমরা এখানে আন্দোলন করবো।
রাস্তা খালি করবো, রাস্তা খালি করে দিবো। আসামে কব তক আমার ডেট দে, আমার ট্রেন দে, কব তক দিব আসামে? আসামে কব তক দিব, আমার ডেট দে, ট্রেন দে।
কলকাতা পুলিশ অলরেডি ছাড়ে উঠা।
চিন্তা করবেন না, আমরা সব উদ্ধার করে দেবো বাচ্চাকে। আপনার ছোট ছেলে, ছোট ছেলে তো মিসিং ঠিক
শাস্তি চাই, ওকে শাস্তি চাই, ফাঁসির অর্ডার চাই। স্যার, এরকম মানুষের বাড়িতে কাজ করে খায়। তার বাচ্চাটাকে পয়সা দিয়ে নিয়ে গেল, বলছে আমি তোকে পয়সা দেবো খাবার জন্য, চলেন আমার সাথে কাজে। তো কাজে গিয়েছিল অন্য বাড়ি।
হয়েছে যে একটা ছেলে এখানকার শামসাদ আলী নাম ওর, ওকে নিয়ে গেছিলো কলকাতা কাজ করার জন্য। এক মাস স্কুল ছুটি ছিল, তো বাড়িতে একটু ইয়ে আছে, ওই জন্য ও গেছিলো। যাওয়ার পরে যে ওকে নিয়ে গেছে এখানকার শ্যানসা নামে ছেলেটা, নিয়ে যাওয়ার পর এই গ্রামেরই, ও এই গ্রামের ছেলেটাও এই গ্রামের, ওকে 10,000 টাকা মাস করে নিয়ে গেছে।
এই গ্রামেরই? আচ্ছা,
নিয়ে যাওয়ার পরে 1-1.5 মাস হয়ে গেল, তোর বাড়ির লোক ওর কাছে পয়সা চাইছে, এক মাস হয়ে গেছে, কেউ পয়সা চাবে, মার ও ভরসাই চলে, তো পয়সা চাইছে, ওই জন্য ওকে টর্চার করে মোবাইল চুরির ইঞ্জাম দিয়ে ওকে টর্চার করছে, টর্চার করে ওকে মারে দিচ্ছে কি ফেলে দিচ্ছে কি করছে যে সেটা এখন আমরা এখানে আছি।
এটা কতদিন ধরে?
এটা মনে হয় 8 দিন হয়ে গেল, 8 দিন থেকে চলছে।
আজকে এখানে কি হচ্ছে?
এখানে এটাই জন্য হচ্ছে যে ছেলেটাকে কেন 8 দিন থেকে এখনও রিটার্ন নিয়ে আসা হচ্ছে না কেন?
পুলিশ কি করছে?
পুলিশ কিছু কথা শুনছে না, পুলিশ বলছে ওখানে এই করতে হবে, এখানে এফআইআর করছি, পুলিশও কিছু করতেছে না।
আজকে কি চাইছেন আপনারা?
আমরা এটাই চাচ্ছি যে ছেলেটাকে নিয়ে আসুক, মেন যে আসামি আছে তাকে তোলা হোক।
মেইন আসামি কোথায়?
মেন আসামি এখানে আছে, ঘুরতিছে, কিন্তু পুলিশ কেন তুলতিছে না?
গ্রামে আছে?
হ্যাঁ, গ্রামে ঘুরতিছে, কিন্তু পুলিশ কেন তুলতিছে না?
দেখা গেছিল ইতিমধ্যে?
হ্যাঁ, ও এখন একজন দুজন ওখানে আছে, একজন এখানে আছে, এখানেই ঘুরতিছে। ওর মেন আসামি হলো শাহেনশাহ, ও এই গ্রামে নাই, ওর ভাই আছে, ওর ভাই আছে ফারুক।
মেইন আসামি কে? ও আছে এই গ্রামে? ওর ভাইও কি দোষী?
হ্যাঁ হ্যাঁ, ওর ভাইও দোষী, ও তিনও ভাই দোষী তো।
কি কি ভাই? তিনের ভাইয়ের নাম কি?
ভাই একজনের নাম শাহেনশাহ আছে, একজনের নাম ফারুক আলম আছে, আরেকজনের নাম।
স্যার বললাম আপনারা আসছেন, এখনো ওই কিশোরকে খুঁজে পাওয়া গেল না স্যার। তদন্ত কত দূর স্যার?
স্যার কি বলবেন স্যার?
তদন্ত কত দূর স্যার? তদন্ত তদন্ত কত
কত দূর?
আমরা কলকাতা রবীন্দ্রনগর থানা থেকে এসেছি। অ্যাকচুয়ালি দুজনকে অ্যারেস্ট করা হয়েছে, একজনকে পিসি রিমান্ড নেওয়া হয়েছে, তদন্ত চলছে। বাকিটা আমাদের সুপিরিয়র বলবে, বাকিটা আমাদের
পরিবারের হাহাকার দেখতে পেলেন নিশ্চয়ই।
স্যার? শিশু কোথায়?
স্যার, মূল অভিযুক্ত কবে গ্রেপ্তার হবে?
শিশু কোথায়?
আমরা চেষ্টা করছি।
শিশুটা ঠিক আছে, শিশু ঠিক আছে, শিশু ঠিক আছে।